ঘরের ভেজানো দরজা খুলে দুরু দুরু বুকে ঢুকল চারু। বিছানার ওপরে বালিশে মুখ গুজে নিঃসারে পড়ে রয়েছে কমলা। ঘরে আলো জ্বলছে। ঘুমোচ্ছে কি জেগে আছে ভালো করে বোঝা গেল না। খুট করে চারু আলোটা নিভিয়ে দিলে। তারপর খাটের একেবারে কোণ ঘেঁষে শুয়ে পড়ল নিঃশব্দে। মনে অস্বস্তি যতই থাক, ঘুম ভাঙল পরদিন ৯টার পরে। আজ রবিবার, অফিসের তাড়া ছিল না। তবু ঘুম ভাঙবার সঙ্গে সঙ্গেই চারুর মনে হলো সময় থাকতেই তার বুদ্ধিমানের মতো পালিয়ে যাওয়া উচিত। প্রত্যেক রবিবার সকালে মা কালী বাড়িতে যান, আজও গেছেন নিশ্চয়। এখন আর কোনো আড়াল নেই তার আর কমলার ভেতরে। আশ্রয় নিয়ে আত্মরক্ষা করবার মতো জায়গা কোথাও নেই তার। সময় থাকতেই জামাটা গায়ে গলিয়ে বেরিয়ে পড়া দরকার। কিন্তু কমলা সময় দিল না। একটা চায়ের পেয়ালা নিয়ে ঘরে ঢুকল। মাথা নিচু করে চায় গোটা তিনেক চুমুক দেওয়া পর্যন্ত অপেক্ষা করল কমলা। তারপর শান্ত গলায় বললে, আজই আমাকে রংপুরে পাঠাবার ব্যবস্থা করে দাও। চারুর হাত কেঁপে উঠল। এক ঝলক চা চলকে পড়ল গায়ে। কমলা বললে, মেয়েরা সব সইতে পারে, ছেঁড়া কাপড় পরতে পারে, দরকার হলে 3 দিন উপোস করে থাকতে পারে, কিন্তু মেয়েলি পুরুষকে সহ্য করতে পারে না। তার স্বামীকে যখন লোকে মেয়ে মানুষ বলে ঠাট্টা করে, তখন অপমানে তার মাথা কাটা যায়। বিবর্ণ মুখ তুলে চারু তাকালো। যে জিনিসটা দুদিন ধরে ঝাপসা কুয়াশার মতো মাথার ভেতরে ঘুরছিল, এইবারে সেটা স্পষ্ট হয়ে গেছে। ঘৃণায় সংকুচিত হয়ে গেছে কমলার নিষ্ঠুর মুখ। শ্রদ্ধা ভালোবাসার একটা সামান্য রেখা পর্যন্ত কোথাও নেই। কমলা আবার বললে, এখানে আসবার পরেই কথাটা আমি শুনেছিলাম, প্রথম অতটা ভেবে দেখিনি, এখন পরিষ্কার বুঝতে পারছি তোমার মধ্যে বিন্দু মাত্র মনুষ্যত্ব নেই। তা যদি থাকতো তাহলে কাল রাতে অমনভাবে চোরের মতো বিয়ে বাড়িতে পালিয়ে যেতে না। তোমার না হয় লজ্জা ঘেন্না বলে কিছু নেই, কিন্তু আমার একটা সহ্যের সীমা আছে। তুমি যদি মেয়েলিপনা বন্ধ না করো, পুরুষের মতো যদি বুক ফুলিয়ে চলতে না পারো, তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে, হয়তো চিরদিনের জন্য। চারু আবার কমলার মুখের দিকে তাকালো। অসহ্য ঘৃণা পুঞ্জিত হয়ে আছে সেখানে। চোখে কালো ফ্রেমের চশমা নেই, দুটো কালো পরকলা পরানো তাদের ওপর। চাবুক খাওয়া কুকুরের মতো পথে বেরিয়ে পড়ল চারু। মনের কোনো অবলম্বন।